ভারত পাকিস্তান যুদ্ধ, জিও নিউজ তারা সংবাদ প্রকাশ করেছে, ভারত এবং পাকিস্তান যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে বরাবরই কিন্তু ভারত কিন্তু অস্বীকার করেছিল যে তাদের সৈন্য সংখ্যা অর্থাৎ সেনাবাহিনীর সদস্য তারা কতজন নিহত হয়েছে এটা কিন্তু তারা প্রকাশ করতো না। কিন্তু আজকে পরোক্ষভাবে তারা কিন্তু গোপনে সেনাদের সম্মানের জন্য কিন্তু আমরা দেখেছি জিও নিউজ যেটা প্রকাশ করেছে যে প্রায় 250-র উপরে অর্থাৎ প্রায় 250 জন সৈন্যের উপরে কিন্তু নিহত হয়েছে, সেটা কিন্তু প্রকাশ পেয়েছে। অর্থাৎ দর্শক, এখানে যে স্বাভাবিকভাবে তথ্য যেভাবে গোপন করা, সেটা কিন্তু ভারতীয় গণমাধ্যম এবং ভারতীয় সেনাবাহিনী অর্থাৎ ভারতীয় সরকার তারা কিন্তু বরাবরই কিন্তু গোপন করেছে। কিন্তু আমরা পক্ষান্তরে যেটা সেটা দেখলাম যে এখন কিন্তু প্রকাশ পেয়েছে প্রায় 250 জন প্রায় সৈন্য যারা সেনাবাহিনীর সদস্য রয়েছে তারা কিন্তু নিহত হয়েছে। এবং শুধু তাই নয়, সেখানে কিন্তু রাফাল যুদ্ধ বিমানের যে পাইলট, অর্থাৎ যেটা দিয়ে পাকিস্তানে যুদ্ধ করতে, পাকিস্তানে বোমা হামলা করার জন্য যে বিমান তারা গিয়েছিল, সেই বিমানের পাইলট সহ এবং রাফায়েল যুদ্ধ বিমান কিন্তু পুরো বিধ্বস্ত হয়েছে, সেটা কিন্তু গণমাধ্যমের কল্যাণে আমরা দেখেছি। কিন্তু সেই বিমানের পাইলটের কি অবস্থা হয়েছিল সেটা কিন্তু প্রকাশ করেনি ভারতীয় গণমাধ্যম। সেটা আমরা জিও নিউজের কল্যাণে কিন্তু আমরা সেটা এখন জানতে পারছি যে তাদের সেই পাইলট বিমান তো বিধ্বস্ত হয়েছেই, সেই পাইলট কিন্তু নিহত হয়েছে। এবং পক্ষান্তরে পাকিস্তান যারা সেনাবাহিনীর সদস্য রয়েছে তারা কিন্তু তাদের তথ্য গোপন করেনি এবং তারা কিন্তু প্রকাশ্যভাবে ভারতের যে অপারেশন সিঁদুর যে ঘোষণা করেছিল তার কিন্তু বরাবর কিন্তু পাকিস্তান জবাব দিয়েছে। এবং পাকিস্তানের সেই জবাবটা কিন্তু আমরা কিন্তু গণমাধ্যমের কল্যাণে কিন্তু দেখেছি। তারা অর্থাৎ হচ্ছে ইট মারলে যে পিটকেলটি খেতে হয় সেটা কিন্তু ভারত ইট মেরেছে পাকিস্তানে, এবং পাকিস্তানের যে সেনা সদস্য রয়েছে তারা কিন্তু ইটের কিন্তু জবাব যথাযথভাবে দিয়েছে। এবং সেটা কিন্তু আমরা দেখেছি যে ভারতের সবচেয়ে যুদ্ধ বিমান যেটা হচ্ছে রাফাল যুদ্ধ বিমান এবং পাইলট সহ সেটা কিন্তু নিহত হয়েছে এবং গণমাধ্যমের কল্যাণে কিন্তু আমরা তখন দিয়েছি, কিন্তু পাইলট যে নিহত হয়েছে সেটা কিন্তু আমরা দেখিনি। এবং আমরা যেটা জিও নিউজের বরাদ্দ যেটা বলতে চাচ্ছি যে এই যে এইসব সেনা সদস্য যারা ভারতীয় সেনা সদস্য যারা নিহত হয়েছে, তারা নিহত হওয়ার কারণে কিন্তু তাদের প্রকাশ্য কিন্তু তাদের সম্মান দেওয়া যেতে পারতো, কিন্তু সেটা কিন্তু ভারতীয় সেনাবাহিনী বা মোদী সরকার সেটা কিন্তু তারা গোপনে করছে। এবং এই যে গোপনে করছে এটা কিন্তু তাদের দুর্বলতা যেন প্রকাশ না পায় বিশ্বের কাছে এবং পাকিস্তানের কাছে যে তাদের যে পরাজয় সেটা যেন প্রকাশ না পায়, সেটার জন্য কিন্তু তারা গোপনে সেনা সদস্য যারা রয়েছে তাদেরকে কিন্তু গোপনে সম্মাননা জানাচ্ছে। এটা কিন্তু আসলে মুসলিম যে সকল দেশগুলো রয়েছে তারা কিন্তু এটা খুব আনন্দের সাথে কিন্তু এটা কিন্তু উদযাপন করছে যে মুসলিমদের সাথে অপারেশন সিন্দুর নামে যেই ষড়যন্ত্র করে সেই হামলা চালিয়েছিল ভারত, তারা কিন্তু পরাজয় বরণ করেছে। দর্শক, জিও নিউজ যে নিউজটা তাদের ছেপেছে সেটা কিন্তু শুধু তাদের সেনা সদস্য অর্থাৎ ভারতের সেনা সদস্যকে দুর্বলতা প্রকাশ নয়, এখানে কিন্তু পাকিস্তানের বিজয় কিন্তু একটা বিশাল বড় আমরা দেখতে পাচ্ছি যে বিশাল বড় তাদের একটা সাফল্য হয়ে গেছে। তো অপারেশন সিঁদুর নামে ভারত যেন অন্য কোনো দেশে, অন্য কোনো মুসলিম দেশ হোক বা অন্য কোনো স্বাধীন যে কোনো দেশ হোক, এই ধরনের কাজ যেন না করে, সেটাই প্রত্যাশা করছি আমরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।